এর পূর্বে আমরা প্রথম ভিডিওতে শ্রমিকের অধিকার বইটির তেইশ পৃষ্ঠা বাইশ পৃষ্ঠা শেষ করে তেইশ পৃষ্ঠা এসেছিলাম। এখন আমরা তেইশ পৃষ্ঠার শুরু থেকে পড়ব। আমরা শ্রমিকের অধিকার বইটি পড়ছি। বইটির লেখক হচ্ছেন অধ্যাপক মুজিবুর রহমান। এই পয়েন্টটি হচ্ছে উপার্জনে নারী পুরুষের অধিকার সংরক্ষণ। ইসলাম নারীদের উপার্জনের অধিকার কেড়ে নেয়নি, বরং পুরুষ পুরুষের মতো নারীদেরকেও উপার্জনের অধিকার দান করেছে। নারীরা যা উপার্জন করবে তাই তা তার মালিক তারাই হবে। তাদের অনুমতি বা সম্মতি ব্যতীত তাদের সম্পদ হস্তক্ষেপ করার অধিকার কোনো পুরুষের নেই। এরপরের পয়েন্ট হচ্ছে নারী ও পুরুষের কর্মক্ষেত্রে পৃথক হতে হবে। আল কোরআনের নির্দেশনা অনুযায়ী যা পুরুষ অর্জন করবে তাতে তাদের অংশ রয়েছে, আর যা নারী উপার্জন করবে তাতে তাদের অংশ নির্দিষ্ট রয়েছে। সূরা নেসা বত্রিশ নম্বর আয়াত। তবে নারী ও পুরুষের কর্মক্ষেত্রে পৃথক হতে হবে। এক্ষেত্রে একই কর্মক্ষেত্রে নারী এবং পুরুষ একত্রে কাজ করা ইসলামী বিধানের পরিপন্থী এবং সামাজিক অনাচারের সহায়ক। তাই নারী এবং পুরুষের কর্মক্ষেত্র পৃথক করে সমাজকে কলুষমুক্ত রাখতে হবে। যখন নারীদের নিকট থেকে তোমাদের কিছু চেয়ে নিতে হয় তখন পর্দার অন্তরাল থেকে চেয়ে নাও। তোমাদের এ তোমাদের এবং তাদের অন্তরের পবিত্রতা রক্ষার জন্য এটা উত্তম পন্থা। সূরা আহজাব আয়াত তিপ্পান্ন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো পুরুষ কোনো নারীর সাথে নির্জনে একত্রিত হবে না, কিন্তু শয়তান তাদের তৃতীয় একত্রিত হয়। কোনো পুরুষ কোনো নারীর সঙ্গে নির্জনে একত্রিত হয় না, কিন্তু শয়তান তাদের তৃতীয় সঙ্গী হয়। তিরমিজি। পুঁজিবাদী দেশে মহিলাদেরকে পণ্যের মতো ব্যবহার করা হয় হচ্ছে, আর সমাজতান্ত্রিক দেশে মহিলাদের পশুর মতো খাটানো হচ্ছে। উনিশশো তিপ্পান্ন সালে এপ্রিল মাসে ওয়ার্কার্স ডেলিগেশন সদস্য ব্রজ কিশোরী শান্ত সরকারি আমন্ত্রণে চীন সফর করেন। তিনি তার চীন সফরের অভিজ্ঞতা বর্ণনা করতে গিয়ে বলেন, লিখেছেন, ওখানে আমরা হালের বলদের পরিবর্তে নারীদেরকে বাঁধা দেখেছি। সে দৃশ্য কত মর্মান্তিক এবং অসামাজিক। ইসলামী সমাজ যে মজুরের অধিকার বইতে এটি এসেছে। রাশিয়ার স্বীয় স্ত্রী দূর দূরে রাশিয়ার স্বীয় স্ত্রী দূরে দূরে কাজ করছে, যাদের সাথে দেখা সাক্ষাৎ হচ্ছে না এমন শ্রমিকের সংখ্যা প্রায় আশি লক্ষ। সেরাগেরাহা সোশ্যালিজম সংখ্যা। সর্বোত্তম শ্রমিক সে যে শক্তিশালী এবং আমানতদার। সূরা কাসাস ছাব্বিশ নম্বর আয়াতে বলা হয়েছে। একজন শ্রমিক মালিকের দেয়া দায়িত্ব পালন করার জন্য সাধ্যমতো চেষ্টা করবে, এতে কোনো অলসতা দেখাবে না, কাজে ফাঁকি দেওয়া হবে না। মালিকের ব্যবসা প্রতিষ্ঠান হচ্ছে একজন শ্রমিকের কাছে আমানত, যাতে এই প্রতিষ্ঠান কোনরূপ ক্ষতি হওয়া না হয় সেই দিকে শ্রমিককে সজাগ দৃষ্টি রাখতে হবে। এ ব্যাপারে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হচ্ছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, সর্বোত্তম উপার্জন হচ্ছে মজুরির উপার্জন, যদি সে নিজে মনিবের কাজ সদিচ্ছা এবং ঐকান্তিকতার সাথে সম্পন্ন করে। মুসনাদে আহমদে হাদিসটি এসেছে। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সেই মুসলমানকে ভালোবাসেন যে দক্ষ শ্রমিক। তাবা তিবরানিতে হাদিসটি এসেছে। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে কৃতদাস আল্লাহর হক আদায় করার সাথে সাথে মালিকের হকও আদায় করে তার জন্য দুটো পুরস্কার রয়েছে। বুখারী এবং মুসলিম শরীফ। অর্থাৎ মালিকের অর্পিত দায়িত্ব সঠিকভাবে পালন করা ইবাদতের অন্তর্ভুক্ত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে এক ব্যক্তি জিজ্ঞেস করলো, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যদি কোনো ব্যক্তি এসে আমার সম্পদ ছিনিয়ে নিতে চায়? তিনি উত্তর বললেন, তুমি তাকে তোমার সম্পদ দিবে না। আবার প্রশ্ন করলেন, যদি সে আমাকে হত্যা করে? তিনি জবাব বললেন, তুমি শহীদ হয়ে যাবে। সে পুনঃ প্রশ্ন করলো, যদি আমি তাকে হত্যা করি? তিনি উত্তরে বললেন, তোমার প্রতি কিছু বর্তাবে না, বরং সে দোজখে যাবে। মুসলিম শরীফ হাদিসটি এসেছে। আল্লাহ যাকে যতটুকু সম্পদ দিয়েছেন তা রক্ষণাবেক্ষণের করার অধিকারও তাকে দান করা হয়েছে। এরপরে পয়েন্ট হচ্ছে শ্রমিকের তিন প্রকার শিক্ষার অধিকার রয়েছে। এক, সাধারণ শিক্ষা, দুই, নৈতিক শিক্ষা, তিন, পেশাগত শিক্ষা। এক নম্বর হচ্ছে সাধারণ শিক্ষা। বাংলা, অঙ্ক, ইংরেজি, ইতিহাস, সমাজবিদ্যা, সাধারণ জ্ঞান প্রভৃতি পড়াশোনার করা করলে সাধারণ শিক্ষা পাওয়া যায়। কিন্তু শ্রমজীবী মানুষ এসব পড়াশোনার সুযোগ পায় খুব কম। ছেলে মেয়েদের ছেলেবেলায় হয়তো বেশি পড়াশোনা করতে পারেনি, তাই শ্রমজীবী স্বল্প শিক্ষিত এবং অশিক্ষিতদের জন্য বয়স্ক শিক্ষার ব্যবস্থা করা দরকার। এই ব্যবস্থা সরকারকেই করতে হবে, কিন্তু যদি সরকার তা করতে না পারে তবে নিজেরাই এই ব্যবস্থা করতে হবে। শ্রমিক ইউনিয়ন বা ফেডারেশন এই ব্যবস্থা করতে পারে। সাধারণ জ্ঞান দানের জন্য একটা সিলেবাস করে পরিকল্পিতভাবে একে অপরকে এবং যৌথভাবে সাধারণ শিক্ষার ব্যবস্থা করতে পারে। তাছাড়া সংবাদপত্র, ম্যাগাজিন, সাপ্তাহিক পত্রিকা পড়াশোনা করে সাধারণত জ্ঞান লাভ করা যায়। সাধারণ জ্ঞান বৃদ্ধি হলে আয়ের নতুন নতুন পথও খুলে যাবে। নৈতিক শিক্ষা, নৈতিক শিক্ষা মানুষকে নীতিবান করে, চরিত্রবান করে, ধার্মিক করে তোলে। ভালো ভালো কথা, নীতিকথা, ধর্মের কথা শিখিয়ে হলো নৈতিক শিখাই হলো নৈতিক শিক্ষা। ধর্মীয় বই যেমন কোরআন, হাদিস, ইসলামী সাহিত্য, পুস্তক, মহাপুরুষের জীবনী, গুণের কথা গুণের কথা, নীতিকথা প্রভৃতি পড়াশোনার ব্যবস্থা করার মাধ্যমে নৈতিক শিক্ষা দেওয়া যায়। এই জন্য সিলেবাস এবং পরিকল্পনা তৈরি করতে হবে। কোরআন শুদ্ধ করে পড়া, অর্থ বুঝে পড়া, কোরআনের হাদিস, কোরআন হাদিসের দাস তৈরি করা, মাসলা মাসাইল শিক্ষার ব্যবস্থা করতে হবে। শুদ্ধভাবে নামাজ পড়া শেখাতে হবে। নৈতিক শিক্ষার ফলে মানুষের বেহুদা খরচ কমে যায়, কাজের ফাঁকি দেয় না, অন্যকে সাহায্য করার জন্য এগিয়ে আসে, মানুষ ভালোভাবে চলে, সমাজ ভালো হয় এবং সমাজে শান্তি ফিরে আসে। পেশাগত শিক্ষা, যে মানুষ যে কাজ করে সে মানুষের পেশা সেটা, যে পেশা তার, সে যদি তার পেশা কাজ কি তা ভালোভাবে জানে তো ভালোভাবে কাজ করতে পারে। নতুন শ্রমিক কর্মচারী তাদের কাজ না জানার কারণে ভালোভাবে কাজ করতে পারে না, তাই পুরাতন শ্রমিক কর্মচারী তার নতুন ভাইকে কাজ শিখিয়ে দিতে পারে। সাধারণত সরকারি শ্রমিকদেরকে পেশাগত প্রশিক্ষণ দিয়ে থাকে। শ্রমিক ইউনিয়ন এই ও ফেডারেশন যৌথভাবে পেশাগত শিক্ষার ব্যবস্থা করতে পারে। এর জন্য পেশাগত পরিকল্পনা গ্রহণ করতে হবে। পেশাগত জ্ঞান পেলে শ্রমিক এবং কর্মচারী দক্ষ হবে, তখন পদোন্নতি পাবে, বেতন ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা বাড়বে। এছাড়া পেশার দক্ষ হলে পেশায় দক্ষ হলে ওভারটাইম কাজ করেও বাড়তি আয় করা করতে পারবে। শ্রমিক কর্মচারী শিক্ষার অভাব পূরণ হলে অর্থের অভাবও অনেকাংশে দূর হবে এবং তা তখন ইসলামী আন্দোলনে বেশি বেশি সময় ও অর্থ কোরবানি করতে পারবে। এভাবে ইসলামী আন্দোলন উপকৃত হবে। শ্রমিক ও মালিক শ্রমিক ও মালিক প্রসঙ্গে আলোচনার পূর্বে মানব সৃষ্টির উদ্দেশ্য আলোচনা করতে হবে। সূরা নিসার নয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা কয়েকটি বিষয় উল্লেখ করেছেন। এক, মানুষকে সম্বোধন করে বিশ্ব মানবের সৃষ্টির আকর্ষণ বিশ্ব মানবের দৃষ্টি আকর্ষণ করেছেন। এক, তোমার রব সৃষ্টিকর্তা, পালনকর্তা, বিধানদাতা, মানুষকে আল্লাহকে ভয় করো। দুই, তোমাকে এক ব্যক্তি হতে সৃষ্টি করা হয়েছে। তিন, তা থেকে তার সঙ্গিনী সৃষ্টি করা হয়েছে। চার, মান তাদের দুজন থেকে বহু নরনারী ছড়িয়ে দেওয়া হয়েছে। পাঁচ, ভয় ও ওই ভয় করো ওই আল্লাহকে যার নাম নিয়ে তোমরা চাও। ছয়, রক্ত সম্পর্কে রেহেম, সতর্ক থাকো। সাত, আল্লাহ তোমাদের উপর সতর্ক দৃষ্টি রাখছেন। এর সাথে সাথে সূরা নিসার নয় নম্বর আয়াতে আল্লাহ আয়াতে আটটি বিষয় গুরুত্বপূর্ণ ভাবে এসেছে, যা সারা দুনিয়ার মানুষ বিভিন্নভাবে বিভক্ত হলেও তাদের মূল এক। আল্লাহ আরও সতর্ক করে দিয়েছেন, তোমরা দিয়েছেন তোমরা যা করো সে বিষয়ে অবশ্যই তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে। সূরা হুজরাতের তেরো নম্বর আয়াতে পাঁচটি বিষয় বিশ্ব মানবতার কাছে তুলে ধরা হয়েছে। এক, তোমাদেরকে এক পুরুষ এবং এক নারী হতে সৃষ্টি করা হয়েছে। তোমাদেরকে বিভিন্ন জাতি এবং গোত্র বিভক্ত করা হয়েছে। উদ্দেশ্য হচ্ছে যাতে তোমরা একে অপরের সাথে পরিচিত হতে পারো। যে অধিক মুত্তাকি, আল্লাহকে ভয় করে বেশি, আল্লাহ কাছে সেই সর্বাধিক মর্যাদাপূর্ণ। আল্লাহ সবকিছু জানেন এবং সবকিছুর খবর রাখেন। শ্রমিক মালিক ভাই ভাই শ্রমিক মালিক ভাই ভাই হুজরাত সূরা হুজরাতের দশ নম্বর আয়াতে পরস্পরের মধ্যে শান্তি এবং সমন্বয় সমঝোতা প্রতিষ্ঠার নির্দেশ দেওয়া হয়েছে। এক, মুমিনগণ পরস্পর ভাই ভাই, দুই ভাই ভাই ভাইদের মাঝে শান্তি প্রতিষ্ঠা করতে করে দাও, তোমরা আল্লাহর রহমত পেতে পারো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সকলেই আদমের সন্তান এবং আদম আলাইহিস সালাম মাটি থেকে তৈরি করা হয়েছে। এরপরে অন্য এক হাদিসে এসেছে, মুসলমান ভাই ভাই মুসলমান ভাই ভাই এক মুসলমান অন্য মুসলমানের উদাহরণ একই দেহের মতো। দেহের কোনো অঙ্গ ব্যথা পেলে যেমন গোটা শরীরই ব্যথিত হয়, ঠিক তেমনি কোনো একজন মুসলমান ব্যথা পেলে অন্য মুসলমান উঠবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল কিছুর মালিক, চূড়ান্ত মালিকানা একমাত্র আল্লাহর। আমরা যা দেখি আর যা দেখি না, আমরা যা বুঝি আর যা বুঝি না, সব কিছুই স্রষ্টা মহান আল্লাহ তাআলা, আর মালিকানাও তার হাতে। সুতরাং মুলক এর প্রথম কথাই হচ্ছে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মহান মহান বরকতময় সে আল্লাহ, যার হাতে সমস্ত রাজত্বের মালিকানা এবং সমস্ত কিছুর উপর তিনি ক্ষমতাবান। সকল প্রকার জিনিস এবং দ্রব্য সামগ্রীর মালিক যেমন তিনি, তেমনি মানুষেরও মালিক তিনি। কুল আউযু বিরব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস, বলুন আমি আশ্রয় প্রার্থনা করছি মানুষের রব, মানুষের মালিক, মানুষের ইলাহ এবং এর নিকট। শ্রমিকও একজন মানুষ, মালিকও একজন মানুষ, অতএব উভয়কেই মালিকের মালিক, উভয়ের মালিকই আল্লাহ। শ্রমিকও আল্লাহর গোলাম, মালিকও আল্লাহর গোলাম। নামাজে দাঁড়ালে শ্রমিক এবং মালিকের কোনো পার্থক্য থাকে না। একই ইমামের পেছনে কাঁধে কাঁধ মিলিয়ে, পায়ে পা মিলিয়ে দাঁড়াতে হয়, এখানে কোনো ফারাক বা পার্থক্য নেই। রোজার দিনে শ্রমিকও সারাদিন না খেয়ে থাকে, মালিকও সারাদিন না খেয়ে থাকে। সূর্য ডুবার আগে শ্রমিকও খায় না, মালিকও সূর্য ডুবার আগে খেতে পারে না। মৃত্যুবরণ করলে শ্রমিকের ভাগ্যে যে কারখানা কয়খানা কাপড় জোটে, মালিকের কয়খানা কাপড়ই জোটে। মালিক বলে কিছু বেশি কাপড় পাবার কোনো সুযোগ নেই। যে মাটিতে শ্রমিক শয়ন করে কবরের মধ্যে, মালিককেও সেই মাটিতেই শয়ন করতে হবে। ফেরেশতা কর্তৃক যে কয়টা প্রশ্ন শ্রমিককে করা হবে, মালিককেও সেই কয়টা প্রশ্নই করা হবে। আমল ভালো হলে শ্রমিক যে জান্নাতে যাবে, মালিকের আমল ভালো হলে সেও ওই জান্নাতে যাবে। আমল খারাপ হলে শ্রমিক যে জাহান্নামে যাবে, মালিকের আমল খারাপ হলেও মালিকও সেই জাহান্নামেই যাবে। উপরে উপরের বিষয়গুলো থেকে বোঝা যায় যে শ্রমিক মালিক আলাদা কোনো পক্ষ নয়, উভয়ই একে অপরের একে অপরের ভাই। এখানে আমরা পরের পয়েন্টে যাচ্ছি। আমাদের সাথে যারা আছেন সবাই এই ভিডিওটিতে লাইক কমেন্টস করার জন্য অনুরোধ করছি। আপনাদের পক্ষ থেকে কোনো পরামর্শ থাকলে দিবেন। আমরা শ্রমিকের অধিকার অধ্যাপক মুজিবুর রহমানের এই বইটি আপনাদেরকে পূর্ণাঙ্গভাবে পড়ে শোনাচ্ছি। প্রথম একটা পার্ট হয়েছে এবং দ্বিতীয় পার্টে আমরা পড়ে শোনাচ্ছি। এখন এখন পয়েন্ট হচ্ছে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন চায় কি চায়? বাংলাদেশের খেটে খাওয়া মানুষ, অসহায় শ্রমজীবী মানুষের দুনিয়ার কল্যাণ, আখেরাতের মুক্তির প্রত্যাশায় উনিশশো আটষট্টি সালের তেইশে মে শ্রমিক কল্যাণ ফেডারেশন আত্মপ্রকাশ করে। শ্রমিক কল্যাণ ফেডারেশন মনে করে সংঘাত নয়, আলাপ আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করে দেশের উৎপাদনের পরিবেশ বজায় রাখতে হবে। শ্রমিক মালিক ভাই ভাই হিসেবে উভয় জগতে কল্যাণ লাভ করার চেতনা সৃষ্টি করতে হবে। আমাদের স্লোগান হচ্ছে ইসলামী শ্রমনীতি চালু করো করতে হবে, শ্রমিক মালিক ভাই ভাই সংলাপে সমাধান চাই। ইসলামী শ্রমনীতি তথা সামাজিক সুবিচারপূর্ণ ইসলামী জীবন বিধান প্রতিষ্ঠা করতে হবে। শ্রমজীবী মানুষের দুঃখ কষ্ট দূর করতে হবে। শোষণ শোষক শ্রেণীর ক্ষমতার সিঁড়ি এবং হাতিয়ার হিসেবে শ্রমিকদেরকে ব্যবহার করা যাবে না। শ্রেণীর সংগ্রাম এবং শ্রেণীর সংঘাত বন্ধ করতে হবে। শ্রমিক মালিককে একে অপরের বন্ধু, সাথী এবং সাহায্যকারী হিসেবে গড়ে তুলতে হবে। শ্রমদাতা এবং শ্রমগ্রহীতা অধিকার ভোগের আগে নিজের দায়িত্ব কর্তব্য পালনে পরস্পর সাহায্য করবে। পশুত্বকে দমিয়ে মানুষত্বকে প্রতিষ্ঠা করতে হবে। মালিকদের বলতে চাই, অধিক অধিক অর্থ উপার্জনের ধান্দায় অন্ধ হয়ে নিজেদেরকে ধ্বংস করবেন না। আল্লাহ কুমত তাকাসুর, সূরা তাকাসুরে যে কথাটি এসেছে সেটি এখানে স্মরণ করে দেওয়া হয়েছে। হারাম খাবার খাবেন না, হারাম থেকে দূরে থাকুন, হারাম পথে উপার্জন মুনাফা অর্জনে নেশা ত্যাগ করুন। যাদের শ্রম গ্রহণ করছেন তাদের অধিকার উপলব্ধি করে তা প্রদান করুন। শ্রমিকের গায়ের ঘাম শুকানোর আগে মজুরি দিয়ে দিন। লাভের একটা অংশ শ্রমিকদেরকে প্রদান করে দেশ গড়া কাজে তাদেরকে শরিক করুন। শ্রমিকদেরকে বলতে চাই, আপনারা ন্যায় ও সুবিচারের উপর টিকে থেকে ধৈর্য ধৈর্য থেকে বৈধ অধিকার আদায়ের আন্দোলন করুন। শ্রেণী সংগ্রামের প্রবক্তারা আপনাদেরকে তাদের সংঘাতের হাতিয়ার হিসেবে যাতে ব্যবহার করতে না পারে তার প্রতি খেয়াল রাখুন। প্রত্যেকে সত্যপন্থী লোকই আপনাদের সহযোগিতা করবে। সরকারকে বলতে চাই, শ্রমিক মালিক সম্পর্ক ঠিক রাখতে হবে। সুদ, জুয়া হারাম ঘোষণা করে আইন আইন পাশ করতে হবে। এটা আসলেই পুঁজিবাদী অর্থনীতির শিকড় কাটা হবে। হারাম পন্থায় গড়ে ওঠা সম্পদের তালিকা তৈরি করতে হবে এবং হারাম পন্থায় উপার্জিত সম্পদ হারামখোরদের কাছ থেকে ফেরত নিতে হবে। শরীয় দিক থেকে বিশুদ্ধ নয় এমন মালিকানা খতম করে দিতে হবে, যেমন ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে গড়ে ওঠা পুরাতন জমিদারি। সরকার সরকারি মালিকানাধীন ভূমিহীনদেরকে সরকারি মালিকানাহীন ভূমিহীনদেরকে সরকারি মালিকানাধীন জমি ভূমিহীন চাষিদের কিংবা জমির মালিকদের কাজে কাছে সহজ কিস্তিতে বিক্রয় করে দেওয়ার ব্যাপারে নীতিগত সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। চাষাবাদের ক্ষেত্রে কঠোরভাবে ইসলামী আইন প্রয়োগ করতে হবে। কোনো জমিদার যাতে জুলুমে জুলুমবাজ হিসেবে পরিণত না হয় হতে পারে সেই জন্য সকল অন ইসলামী আইন বন্ধ করে দিতে হবে। এরপরে পয়েন্ট হচ্ছে পারিশ্রমিকের পারিশ্রমিকের ক্ষেত্রে বর্তমানে এক বা বিশ এর পার্থক্য বিরাজ করছে, এটাকে কমিয়ে এক দশের মধ্যে নামিয়ে আনার ব্যবস্থা করতে হবে। শ্রমিকের সর্বনিম্ন মজুরি এমন হতে হবে যাতে সমকালীন মূল্যমানের হিসাবে একটি পরিবারের মৌলিক চাহিদা ভাত, কাপড়, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান মেটানোর জন্য অপরিহার্য। সব ধরনের শিল্প কারখানার নির্ধারিত ন্যূনতম বেতন প্রদান ছাড়াও নগদ বোনাস দেওয়ার ব্যবস্থা করতে হবে। শেয়ার এবং শেয়ারের মাধ্যমে শ্রমিকদেরকে শিল্প কারখানার অংশীদার বানিয়ে নিতে হবে, যাতে শিল্প উন্নয়নের ব্যাপারে তাদের ব্যক্তিগত আগ্রহ বৃদ্ধি পায়। শ্রমিকদের শ্রমযুক্ত হয়ে যে মুনাফা অর্জিত হয় তাতে তারা তাদের অংশীদার করতে হবে। বর্তমানে ইংরেজদের তৈরি শ্রম আইন পরিবর্তন করে একটি সুবিচারপূর্ণ ইসলামী শ্রম আইন চালু করতে হবে। এই আইন পুঁজি ও শ্রমের সংঘাত শ্রমিকের শ্রমের সংঘাতকে নিরসন করে সহযোগিতার পরিণত করবে। শ্রমজীবী মানুষ তাদের অধিকার ফিরে পাবে সমঝোতা এবং সহযোগিতার ইনসাফপূর্ণ প্রক্রিয়ার মাধ্যমে। রাষ্ট্রীয় আইন এবং নীতিমালা এমনভাবে করতে হবে যাতে কতিপয় ব্যক্তির একচ্ছত্র দখলদারিত্ব খতম হয়। শিল্প বাণিজ্যের মালিকানা ও মুনাফার সাধারণ মানুষের অধিকার হারে অধিক হারে অংশীদার হতে পারে। ঢালাওভাবে রাষ্ট্রীয়করণ যেমন কল্যাণকর হয় না, তেমনিভাবে ঢালাওভাবে বিরাষ্ট্রীকরণ কল্যাণকর হতে পারে না। যেমন শিল্প কারখানার ব্যক্তি মালিকানায় পরিচালিত হলে সমাজ ও রাষ্ট্রীয় রাষ্ট্রের জন্য ক্ষতিকর বলে বিবেচিত হয়, সেভাবে রাষ্ট্রীয় মালিকানা চালা চলতে চালাতে হবে। তবে কোনো বিশেষ তবে কোনো তবে কোনো তবে কোনো কোনো শিল্প কারখানা জাতীয় মালিকানা পরিচালিত হবে তা নির্ধারিত করার ক্ষেত্রে জনগণের নির্বাচিত প্রতিনিধির জাতীয় সংসদের হাতে থাকতে হবে। ইহুদি পুঁজিপতিদের পরিচালিত ব্যাংক এবং বীমা ব্যবস্থা পুনঃ সম্পূর্ণভাবে ভেঙে দিয়ে ইসলামের মুশারাকা মুদারাবা পারস্পরিক সহযোগিতা নীতির ভিত্তিতে এর পুনঃ নির্মাণ করতে হবে। জাকাত ব্যবস্থার তুলনায় উত্তম সামাজিক নিরাপত্তার আয় আর কোনো স্কিম হতে পারে না। জাকাত আদায় ও বন্টনের ব্যবস্থা করার মাধ্যমে জননিরাপত্তার এই ইসলামী ব্যবস্থা কার্য কার্যকর করতে হবে। এটা জননিরাপত্তার এমন এক ব্যবস্থা যা কার্যকর করা হলে দেশের কোনো ব্যক্তি খাদ্য, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান থেকে বঞ্চিত হতে পারে না। মনে রাখতে হবে, দেশের সকল ক্ষেত্রে ইসলামী আইন চালু না হলে শুধু শিল্প এবং অর্থনৈতিক সংস্কার কর্মসূচি সফল হতে পারে না। তাই গোটা সমাজ ব্যবস্থাকেই আল্লাহর আইন ও সত্যকে শাসন দ্বারা পরিচালিত করার আন্দোলনে নিজে নিজে পুরোপুরি ঝাঁপিয়ে পড়তে হবে। তাহলে শান্তি আসবে দুনিয়ায় আর মুক্তি ফিল মুক্তি মিলবে আখেরাতে। শ্রমিক মালিককে আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলো বোঝার ঐক্যবদ্ধভাবে কাজে আত্মনিয়োগ করার তৌফিক দান করুন, আমিন। আমাদের সাথে যারা ছিলেন এই আঠারো মিনিট এবং আমাদের তাদের জন্য খবর হচ্ছে পূর্ণাঙ্গ বইটি আমরা দুইটা পার্টে করেছি। একটা পার্টে আমরা এখন করেছি শেষ অংশ, আর প্রথম পার্টে আমরা প্রথম অংশ এক থেকে বাইশ নম্বর পেজ পর্যন্ত আপনাদের পড়িয়ে শুনে পড়ে শুনেছি। আমরা মনে করি যারা এই বইটি পড়ে পড়তে পারেন না তারা এখান থেকে শুনলে উপকৃত হবেন। সবাইকে ধন্যবাদ যারা আমাদের সাথে ছিলেন। সবাই অনেকে আছেন, আমরা দেখছি। আপনাদের পক্ষ থেকে অন্তত একটা লাইক কমেন্ট চাচ্ছি এই ভিডিওটি সম্প্রচারের জন্য, সবার কাছে পৌঁছানোর জন্য। অ্যালগোরিদম, ইউটিউবের অ্যালগোরিদম আসলে এগুলো লক্ষ্য করে। আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। অনেক একশো আট সাতাইশ জন এখন আমাদের সাথে আছেন। সবাই সবার জায়গা থেকে আমাদের সাথে থাকার জন্য আমরা মোবারকবাদ জানাচ্ছি। শ্রমিকের অধিকার অধ্যাপক মুজিবুর রহমানের অত্যন্ত চমৎকার একটি বই আমরা পড়ে দেখলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিধান নিয়ে এসেছেন মহাগ্রন্থ আল কোরআন, সেই আল কোরআনের শ্রমিকদের সম্পর্কে কি আছে, বাংলাদেশের শ্রম আইন যেটি দুই হাজার ছয় সালে শ্রম আইন নামে পরিচিত, সেটি যদিও এটি সংরক্ষণ হয়েছে দুই হাজার সংস্কার হয়েছে দুই হাজার বাইশ বিশ সালে এসে বাইশ সালে হয়েছে, সর্বশেষ সংস্করণ অনুযায়ী সেক্ষেত্রে শ্রমিকের অধিকার কি দেওয়া হয়েছে, আইএলও কি বলছে, এরপরে মহাগ্রন্থ আল কোরআন, আল হাদিস, সাহাবীদের জীবন, অত্যন্ত চমৎকারভাবে লেখক এই বইটি আমাদের সামনে তুলে এনেছেন। আমরা প্রত্যেকে শ্রমিকের অধিকার জানবো এবং শ্রমজীবীদের পাশে দাঁড়াবো, তাদের অধিকার প্রতিষ্ঠা আমরা তাদেরকে সহযোগিতা করব। আমাদের সমাজকে সুন্দর করার জন্য মালিক এবং শ্রমিকদের সম্পর্ক যদি ভ্রাতৃত্বের ভিত্তিতে হয় তাহলে আমরা মনে করি এই রাষ্ট্রটি সুন্দরভাবে গড়ে উঠবে। সালাতুল আহ জোহরের আজান হচ্ছে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমাদের ভিডিওটি শেষ করছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।